ও ইমানদার, ও আল্লাহর গোলাম, এই রমজান মাস কিন্তু সারা বছর পাবে না, 11 মাস পরে একটা মাস রমজানের রোজা। এই রমজানের মাসের রোজা যদি তুমি গুরুত্ব দাও, তোমার লাভ। যদি ফজিলতের মাস মনে করো, তোমার লাভ। কিন্তু যদি গুরুত্ব না দাও, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের হায়াতকে দীর্ঘ করে দেন। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই রজব মাস আসতেন, তখনই আমাদের জন্য একটি দোয়া বেশি বেশি করতে বলতেন। সেই দোয়াটি হলো, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শা'বান ওয়া বাল্লিগনা রমাদান। জয় রব্বুল আলামিন, আপনি আমাদের জন্য রজব মাসের বরকত, শাবান মাসের বরকত এবং রমজান পর্যন্ত আমাদের দীর্ঘ হায়াত দান করুন। কারণ এই শাবান মাস পাওয়ার পরে এখন রমজান একেবারে নিকটে, এখন যদি কেউ রমজান মাস না পেয়ে মারা যায়, তাহলে তার মতো হতভাগা আর কেউ নেই। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি দোয়া করতে বলেছে। আমরা বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করব যে আল্লাহ, আমরা এই রমজান মাসের রহমত, বরকত, মাগফিরাত থেকে আমরা বঞ্চিত হতে চাই না। আমরা এই সমস্ত কিছু আমরা আপনার কাছে চাই। রমজান মাস আপনি আমাদের কপালে ভাগ্যে লিখে দিয়ে। এই রমজান মাস হলো এমন একটা ফজিলতের মাস, এমন একটা বরকতের মাস। বলা হয় যে অন্যান্য মাসে একটা নফল আর একটা ফরজ হলো এতটুকু পার্থক্য, এতখানি তফাৎ যে কোনো বান্দা যদি এক ওয়াক্ত ফরজ নামাজ কাজা করে, আর এই ফরজ নামাজ কাজা করার কারণে যদি সে সারা জীবন নফল নামাজ আদায় করে, এই এক ওয়াক্ত ফরজের ঘাটতি সারা জীবনের নফলে কখনো পূরণ হবে না। তাহলে ফরজটা কত গুরুত্বপূর্ণ, কত পাওয়ারফুল ফরজ। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন রমজানের মধ্যে বলা হয়েছে যে একটা নফল নামাজের সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন একটা ফরজের সমতুল্য করে দেবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে কত গুরুত্বপূর্ণ এই রমজান মাস। শুধু তাই নয়, বলা হয় একটা ফরজের সওয়াব 70 গুণ, 70টা ফরজের সমতুল্য করে দেবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধু ফজিলত আর ফজিলত এই রমজান মাস।
এই রমজান মাস বলা হয় একজন ব্যবসায়ী, তার একটা সৃজন আছে যে এই সময় তার সৃজন, যেমন কাপড় বিক্রেতা বা বিভিন্ন জুতা বিক্রেতা, এরকম পোশাক বিক্রেতা যারা আছে, তাদের হলো ঈদের সিজনে বেশি বিক্রি করার সময়। এই জন্য তারা আগে থেকেই কল্পনা জল্পনা করতে থাকে যে আমার সামনে যখন ঈদের সময় এসে যাবে, আমার যখন ব্যবসার সিজন এসে যাবে, তখন আমার বেড়ানো বন্ধ, আমার অন্য কোনো কাজকর্ম বন্ধ, আমার এই ব্যবসায় আমার মন লাগাতে হবে, আমার এই ব্যবসায় বেশি সময় দিতে হবে, কারণ এই সময় যদি আমি ব্যবসা করি, বিক্রি করি, আমি বেশি লাভবান হব, আমি বেশি উপকৃত হব। এজন্য সে আগে থেকেই সে তার মনের যে একটা প্রস্তুতি আছে, মনোভাব সে আগে থেকেই গ্রহণ করে যে আমার এই মাসে আমার কোথাও বেড়াতে যাওয়া যাবে না, আমার এই মাসে অন্য কোনো কাজকর্ম করা যাবে না, এই মাসে আমার শুধু ব্যবসাই করতে হবে। ও মুসলমান, একজন ব্যবসায়ী তার সিজনকে চিনল, তার সিজনকে সে সময় লাগায় যে এই সময় যদি আমি ব্যবসা করি আমার ব্যবসা আমি বেশি লাভবান হব। এই জন্য অন্য কোনো কাজ করবে সে সময় লাগায় না, তার মনোভাব আগে থেকেই সে প্রস্তুতি গ্রহণ করে, আগে থেকেই সে প্রস্তুতি গ্রহণ করে। আর একজন মুমিনের জন্য, একজন ইমানদারের জন্য এই রমজান মাস হল ইবাদতের সিজন, আমলের সিজন। আল্লাহ পাক রব্বুল আলামিন তো এই জন্য পবিত্র কালামের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে মুমিন, হে ইমানদার, এই রমজান মাস তোমাদের জন্য এই জন্যই দেওয়া হয়েছে, তোমাদের সামনে রমজান মাস। এই রমজান মাসে যেন তোমরা মুত্তাকি হতে পারো, তাকওয়াবান হতে পারো, তাকওয়া অবলম্বন করতে পারো। আল্লাহ পাক রব্বুল আলামিন এইটাও বলে দিয়েছেন যে হে মুসলমান, হে ইমানদার, এই রমজান মাসের রোজা কিন্তু শুধু তোমাদের উপরেই ফরজ করা হয় নাই, তোমাদের পূর্বে যারা ছিল তারাও কিন্তু, তাদের উপরেও কিন্তু এই রমজানের রোজা ফরজ করে দেওয়া হয়েছিল, তারাও কিন্তু এই রমজানের রোজা রেখেছে। তোমরা এটা মনে করো না যে আমাদের উপরে রমজানের রোজা চাপিয়ে দেওয়া হয়েছে। না না না, আগের জামানায় আরো যারা মুমিন ছিল, ইমানদার ছিল, মুসলমান ছিল, তারা এই রমজান মাস পেলে তারা আরো খুশি হতো, তারা রমজানের রোজাগুলো রাখতো। আর আজকে আমাদের মুসলমান এই রমজান মাস আসলে তাদের অজুহাত শুরু হয়ে যায়, তাদের গ্যাস্ট্রিক বেড়ে যায়, তাদের পেটে ব্যথাগুলো বেড়ে যায়, তাদের বিভিন্ন অজুহাত বেড়ে যায়, তাদের মুসিবত বেড়ে যায়। কিছু কপাল মোর পরা মুসলমান এমন আছে, রমজান মাস আসলে তাদের অসুবিধা হয়। তারা চিন্তা করে যে রমজান মাসে তো এখন আমরা প্রকাশ্যে খেতে পারবো না, একটা লজ্জার ব্যাপার, তাদের মনটা ছোট হয়ে যায়। আর যারা ইমানদার, যারা মুমিন, তাদের আনন্দে মনটা ভরে যায় যে এই পুরা রমজান মাসে আমরা বেশি বেশি ইবাদত করব, বেশি বেশি আল্লাহ পাকের গোলামি করব, নফল নামাজ পড়ব, অল্প আমল করলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই রমজানে আমাদেরকে বেশি সওয়াব দিবেন। বলেন সুবহানাল্লাহ। রমজান মাস কত ফজিলতের মাস, কত গুরুত্বপূর্ণ মাস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে যখন এই শাবান মাস আসতো তখন তিনি বেশি বেশি কাঁদতেন আল্লাহর কাছে যে আল্লাহ, আপনি আমাকে রমজান মাসের রহমত, বরকত, মাগফিরাত আপনি পাওয়ায় দিন, এই রমজান মাসে যেন আমি বেশি বেশি ইবাদত করতে পারি। রমজান মাস কত গুরুত্বপূর্ণ মাস যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাসে বান্দা যত আমল করবে তত বেশি সওয়াবের অধিকারী হবে। বলা হয় যে 11 মাস বান্দা আমল করে, ইবাদত করে যেই সওয়াবের অধিকারী হবে, তার চেয়ে এই এক মাসে যে পরিমাণ যতটুকু ইবাদত করবে, আমল করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই 11 মাসের চেয়ে এক মাসে আমল করলে তার চেয়ে ডবলের চেয়ে ডবল বেশি সওয়াব বান্দার আমল নামায় দিয়ে সুবহানাল্লাহ। তাহলে এই রমজান মাস কত গুরুত্বপূর্ণ মাস। রমজান মাস আমাদের সামনে কত ফজিলতের মাস। এই রমজান মাস আমাদের সামনে আসতেছে। বলা হয় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলেছেন যে হে সাহাবীরা, তোমরা যে গোলাম রাখবে এই রমজান আসলে তোমরা তোমাদের যে গোলাম আছে, কাজের লোক আছে, তাদের কাজটা কমায়া দিবে।
কারণ রমজানের রোজা রেখে যদি বেশি কাজ করে তাদের কষ্ট হবে। আমাদের মুসলমানের উচিত যে রমজানের আগেই আমাদের কাজগুলো গুছিয়ে আমরা যেন রমজান মাসে বেশি বেশি ইবাদত করতে পারি, বেশি বেশি যেন আল্লাহকে ডাকতে পারি, কাজের কারণে যেন আমাদের ইবাদতে ঘাটতি পড়ে না যায়, আমাদের আমলে যেন ঘাটতি পড়ে না যায়। এই জন্য এই রমজান মাসে আমাদের বেশি বেশি ইবাদত কিভাবে করতে পারবো সেই চেষ্টা করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই রমজান মাস এমন একটা ফজিলতের মাস, এমন একটা গুরুত্বপূর্ণ মাস। এই রমজানে যেই লোকটা মারা যাবে, রমজানে যার মৃত্যু হয়ে যাবে, কারণ এই রমজান মাসে কিন্তু জাহান্নামের দরজাগুলো বন্ধ থাকে। এই রমজান মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন যে বড় শয়তান রয়েছে, এই বড় শয়তানদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন শিকল দিয়ে বেঁধে রাখেন। কারণ বান্দার যেন এই রমজান মাসে ইবাদত করতে কোনো কষ্ট না হয়, বাধা বিপত্তি না হয়, এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যে শয়তান আছে এই শয়তানকে শিকল দ্বারা বন্ধ করে রাখে, আবদ্ধ করে রাখে। কিন্তু তারপরেও কেন আজকে মুসলমান ইবাদত করে না? রমজান মাস আসলে তাদের কত অজুহাত। রমজান মাস আসলে বলে যে গ্যাস্ট্রিকের সমস্যা, বলে পেটে ব্যথা, চোখে ব্যথা, নাকে ব্যথা, কানে ব্যথা। মোট কথা যে মানুষের সামনে কিভাবে অজুহাত দেখানো যায়, এই অজুহাত দেখায় রোজা রাখেন মুসলমান। আজকে মুসলমানের অন্তরটা গুনাহ করতে করতে এমন অন্ধকার হয়ে গেছে যে আজকে মুসলমানের রমজান মাস আসলে রোজা রাখতে মনে চায় না। রমজান মাসের গুরুত্ব বুঝে না। একজন ব্যবসায়ী সে তার ব্যবসা চিনল, লাভ চিনল, কিন্তু মুসলমান এই রমজানের রোজা সামনে পায়াও তারা রমজানের গুরুত্ব বুঝলো না, ফজিলত বুঝলো না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন যে রমজান মাসটা কেমন গুরুত্বপূর্ণ, কেমন ফজিলতের মাস এই রমজান মাস। এই রমজান মাস পাওয়ার পরেও যে লোকটা নিজের গুনাহ মাফ করাইতে পারবে না, তার মতো কপাল পড়ার হতভাগা কেউ হতে পারে না। কেমন রমজান মাস, কেমন ফজিলতের মাস।
আর আজকে মুসলমান শুধু অজুহাত, আপনি আজকে অজুহাত দেখায় রোজা রাখলেন না, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু আপনার অন্তরের খবর ঠিকই জানেন যে আপনি কি সাধারণ একটু অজুহাত দেখায় আপনি রোজা রাখতেছেন না। আপনার মনের অবস্থা আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো জানেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহু আলিমুম বিযাতিস সুদূর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা তুমি যা কিছু করো না কেন, তুমি যা কিছু করো না কেন, তোমার অন্তরের খবর কিন্তু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ভালোই জানি যে তুমি কি সামান্য অজুহাত দিয়ে রোজা ছেড়ে দিয়ে দিতেছো কিনা, যে তুমি সামান্য অজুহাত দেখায়া এই ফজিলতের মাস পাওয়ার পরেও তুমি রমজানের রোজা রাখো না, তুমি তারাবির নামাজ আদায় করো না, তুমি আল্লাহকে বেশি বেশি ডাকো না, আল্লাহর গোলামি করো না। আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু আমার মনের অবস্থা সব কিছু জানেন। বলা হয় এই রমজানের রোজা যারা সামান্য অজুহাত দেখায় যারা রাখবে না, সামান্য অজুহাত দেখাবে, সামান্য গ্যাস্ট্রিকের অসুবিধা, সামান্য পেটে ব্যথার অসুবিধা, সামান্য একটু অসুবিধার কারণে যারা রোজা রাখবে না, বলা হয় তাদের ঠিকানা হয়ে যাবে জাহান্নাম, তারা জাহান্নামের আগুনে জ্বলবে। ও মুসলমান, ও ইমানদার, ও আল্লাহর গোলাম, এই রমজান মাস কিন্তু সারা বছর পাবে না, 11 মাস পরে একটা মাস রমজানের রোজা। এই রমজানের মাসের রোজা যদি তুমি গুরুত্ব দাও, তোমার লাভ। যদি ফজিলতের মাস মনে করো তোমার লাভ। কিন্তু যদি গুরুত্ব না দাও, যদি এই মাসে ইবাদত না করো, এই মাসেও যদি রোজা না রাখো, এই রমজান মাস কিন্তু তোমার জন্য বসে থাকবে না। এই রমজান মাসের রোজা কিন্তু এক মাসই থাকবে, এক মাস পরে কিন্তু আস্তে আস্তে চলে যাবে। কিন্তু হিসাব হলো, এই রমজান মাসের রোজা পাওয়ার পরে তুমি তোমার গুনাহকে কতটুকু মাফ করাইতে পারছো, তুমি কতটুকু আল্লাহর কাছে প্রিয় হতে পেরেছো, তুমি জান্নাতের দরজা তোমার জন্য কয়টা দরজা তুমি খুলেছ, তুমি বেশি বেশি নফল নামাজ আদায় করেছো কিনা, তুমি এই রমজান মাসে আল্লাহর কাছে বেশি বেশি কাঁদছো কিনা, এই রমজান মাস পাওয়ার পরে তুমি বেশি বেশি জাহান্নাম থেকে মুক্তি আল্লাহর কাছে চেয়েছো কিনা।
আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু তোমার এই সব কিছু দেখবেন। এই অবস্থা কিন্তু ফেরেশতাগুলো লিখে রেখে রাখবেন। তুমি এই রমজান মাস পাওয়ার পরে তোমার এই সুযোগটা তুমি কাজে লাগাইছো কিনা, এই রমজান মাস পাওয়ার পরে তোমার সময়টাকে তুমি কাজে লাগিয়েছো কিনা, না এই রমজান মাসকে তুমি অবহেলায় কাটিয়ে দিয়েছো, এই রমজান মাসকে তুমি গুরুত্ব দাও নাই, রমজানের রোজা তুমি রাখো নাই, তারাবির নামাজ পড়ো নাই। আজকে দেখবেন কিছু মুসলমান, নামধারী মুসলমান এমন আছে যারা তারাবির নামাজকে কমানোর চেষ্টা করতেছে। কিছু এমন মুসলমান আছে যারা বলে তারাবির নামাজ 8 রাকাত। মুসলমান আজকে ইবাদতকে কেমনে কমানো যায় এই চেষ্টায় লিপ্ত। শবে বরাতের নামাজ নাই, শবে কদরের নামাজ নাই, তারাবির নামাজ 8 রাকাত। এইরকম মানে মুসলমানের ইমানকে কিভাবে হারায়া ফেলতেছে দেখেন, যে তারাবির নামাজ পড়বে 20 রাকাত, তাও কিভাবে মুসলমানকে এই বড় ফজিলতের কাছ থেকে কিভাবে দূরে রাখা যায় সেই চেষ্টা চলতেছে। কেউ কেউ ফতুয়া দিতেছে যে তারাবির নামাজ 8 রাকাত, যে এমনি তো সুযোগ পায় না, আরো সুযোগ দিতেছে যে তারাবির নামাজ পড়বেন 8 রাকাত, 20 রাকাত কিসে? যে রমজান মাসে বলা হয়েছে যে বেশি বেশি ইবাদত করবেন, যে আমরা 20 রাকাত তারাবি পড়ব, এই 20 রাকাত তারাবির নামাজ জামাতের সাথে আদায় করা সুন্নত। কিন্তু আজকে আমাদের মুসলমানের মধ্যে ইবাদতের মধ্যে ঘাটতি ঘটাইতেছে যে 8 রাকাত তারাবির নামাজ পড়বে। ও মুসলমান, আপনার আমার ইমানকে টিকায় রাখার জন্য খুব সতর্ক থাকতে হবে, সাবধান থাকতে হবে। কারণ আজকে কিন্তু কিছু নামধারী মুসলমান তারা আমাদের ইমানকে ধ্বংস করার জন্য, আমাদের ইমানকে নষ্ট করার জন্য কিন্তু তারা উঠে পড়ে লেগেছে। আমাদের হিম্মত রাখতে হবে, আমাদের বুকে সাহস রাখতে হবে যে আমরা রমজানের 30টি রোজা আমরা রাখবই। আমাদের মনে যদি এরকম শক্তি থাকে, আমাদের মনে যদি এরকম পাওয়ার থাকে, তাহলে আমাদের কোনো রোগ শোক কোনো কিছুতে আমাদের পিছু রাখতে পারবে না। আমরা রমজানের রোজাগুলো অবশ্যই রাখতে পারবো। তারাবির নামাজ আমাদের মনের শক্তি রাখতে হবে, প্রবল শক্তি রাখতে হবে যে আমরা তারাবির নামাজ 20 রাকাতই পড়বো, আমরা কোনো কম পড়বো না। এরকমভাবে আমরা এই রমজানে বেশি বেশি তাহাজ্জুদের নামাজ আদায় করব, নফল ইবাদত বেশি বেশি করব।
এবং আল্লাহর গোলামি বেশি বেশি করব, এই মাসে বেশি বেশি ইবাদত করব, আল্লাহকে বেশি বেশি ডাকবো। কারণ একটা নফল নামাজ পড়লে যে ফরজ নামাজের সওয়াব হয়, এই মাস তো আর কখনো পাবো না, এই মাস আর কখনো আসবে না। একমাত্র এই রমজান মাসে এই ফজিলত, এই গুরুত্ব। আর এই রমজানে আমরা ফরজ বেশি বেশি পড়ব, কারণ এই ফরজ একটা ফরজ 70টা ফরজের সমতুল্য হয়ে যাবে। এই সব কিন্তু আর অন্য কোনো মাসে পাবো না, এই নেকিও কিন্তু অন্য মাসে পাবো না। যে 20 রাকাত তারাবির নামাজ, এই 20 রাকাত তারাবির নামাজও কিন্তু অন্য মাসে পাবো না। এই রমজান মাস চলে যাওয়ার পরে কিন্তু এই ফজিলত আমরা পাবো না, এই গুরুত্ব পাবো না। এই জন্য আমরা যেন এখন থেকে আমাদের মনটা শক্ত করি, আমরা যেন পরিপূর্ণ হিম্মত করি যে রমজানের যে 30টা রোজা আছে, আমরা কখনোই রমজানের 30টা রোজা ছাড়বো না, তারাবির নামাজ কখনো ছাড়বো না, ইবাদত কখনো ছাড়বো না। আমরা কাজের কারণে, আমরা কাজের অজুহাত দেখায়া, গ্যাস্ট্রিকের অজুহাত দেখায়া, পেটে ব্যথার অজুহাত দেখায়া, পায়ের ব্যথা দেখায়া, একটু সামান্য রোগের কথা দেখায়া আমরা যেন রোজা কখনো না ছাড়ি। রমজানের 30টা রোজা যেন আমরা অবশ্যই রাখি। আমরা শরীরের দুর্বলতা দেখায়া যে একটু রোজা রাখলে আমাদের শরীর শুকায়া যাবে, শরীর দুর্বল হয়ে যাবে, এই অজুহাত দেখায়া যেন আমরা কখনো রোজা না রাখি। আমরা যেন রমজানের 30টা রোজা রাখতে পারি, আমরা যেন তারাবির নামাজ পরিপূর্ণ তারাবির নামাজ পড়তে পারি। এই রমজান মাসে যেন আমরা গুনাহ মাফ করাইতে পারি এবং পরিপূর্ণ এই রমজানের ফজিলত যেন আমরা পেতে পারি এবং এই রমজান মাসে যেন আমরা পরিপূর্ণ গুরুত্ব অবলম্বন করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই রমজানের ফজিলত এবং গুরুত্ব বোঝার মতো তৌফিক দান করুক। আমিন। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ।